নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? নতুন বছর সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে কাটিয়েছেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর এরকমভাবে সুন্দরভাবে গাছ করুন। বন্ধুরা, আপনারা বুঝে গেছেন যে আমি কি বলতে চেয়েছি। আমার কাছে দেখুন, আমি বীজ এনেছি, পেঁয়াজের বীজ, বেশ কিছু বীজ এনেছি। এই দেখুন, আর এইটা হচ্ছে বন্ধুরা, এই এরকম বড় বড় পেঁয়াজ হবে। এটাকে কেউ ভামা পেঁয়াজ বলে, কেউ বরকি পেঁয়াজ বলে, এরকম বলে এটাকে। এটা হচ্ছে যেমন ধানের আমাদের হচ্ছে ধানের বীজ ফেলা হয়, সেইভাবে এটা বীজ ফেলা হয়, সেরমভাবে এটাকে বসানো হয়। কিভাবে বসাবেন বন্ধুরা, কি মাটিটা হচ্ছে মেন, কি মাটি তৈরি করবেন। আমি প্রতি বছর বসাই, কিন্তু হচ্ছে আমি আগে ভিডিও করতাম না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা। আর আমার ফোনটাও কিন্তু সেই ফোনটা নেই, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি কিন্তু পরেও আপনাদেরকে দেখাতে পারতাম যে একদম পেঁয়াজটা তুলে, কিন্তু তখন দেরি হয়ে যাবে। আপনারাই হয়তো বলবেন যে দিদিভাই বললেন না, তাহলে আমরাও একটু এই পদ্ধতিতে বসাতে পারতাম। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম নেটের যদি জায়গা না থাকে, আর একটা কোন পদ্ধতিতে বসাবেন সেটাও কিন্তু দেখাবো। সেটাও কিন্তু সহজে কিন্তু খুব সুন্দর পেঁয়াজ হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু জানতে পারবেন যে এটা যদি না থাকে অপশনাল, ওটাতেও কিন্তু আমরা পেঁয়াজ গাছ অল্প জায়গার মধ্যে করতে পারি। বন্ধুরা, আর একটা কথা বলি, আপনারা যে ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন প্লিজ, তাতে আমাদেরও ভিডিও করতে খুব ভালো লাগে, আনন্দ হয়, উৎসাহিত হয়। এবং নতুন আমাদের যে বন্ধুরা দেখছেন তারা অবশ্যই Subscribe kore pashe thakben। পুরনো বন্ধুরা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্টে আপনারা বলবেন, যদি কিছু জানার থাকে সেটাও বলবেন, আমি আমার যথাসাধ্য মতো আমি উত্তর দেবো। চলুন দেখাই। খুব ভালো করে খেয়াল করুন বন্ধুরা, আমি কিভাবে দেখুন বসিয়েছি, দেখতে পেয়েছেন? এরমভাবে কিন্তু আমি বসিয়েছি। এখানে এইগুলোতে কিন্তু এখনো বাকি আছে, সেটাই আমি আপনাদেরকে আজকে বসিয়ে দেখাবো। কারণ হচ্ছে আমার বীজ শেষ হয়ে গিয়েছিল, যা এনেছে। আর একটা জায়গাতেও বসাবো। দেখুন, এই প্লাস্টিক গামলাটার মধ্যে বসাবো। কিছুটা মাটি দিয়েছি, মানে কি দিয়ে মাটিটা তৈরি করেছি সেটা তো বলবো। আর বসানোর পরে তো আবার পরে মাটি দিতে হবে, তখন কিন্তু আবার মাটি দিয়ে দেব। আর বন্ধুরা, এই যে মানে তারের যে এটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা অনেকদিন আমার বাড়িতে পড়েছিল। আমি বাড়িতে বললাম এটা কি আমাকে দেয়া যায়, আমি কি এটাতে গাছ লাগাতে পারি? ওরা বললো হ্যাঁ লাগাও। তখন আমি কিন্তু এই প্রাইমার নিয়ে এসে সমস্তটা নিজেই করেছি বন্ধুরা। বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছেন কিভাবে কি করেছি আমি, সেটা আপনাদেরকে এক ঝলক ছোট্ট করে দেখিয়ে দিই।
বন্ধুরা আজকে কিন্তু একদম রং মিস্ত্রি হয়ে গেছি। দেখুন আমার সামনে যে নেটটা দেখতে পাচ্ছেন, এই যে নেটটা, এটাকে একটা কিছু চিন্তা ভাবনা করেছি তাই পাই। বন্ধুরা দেখুন এই যে ঢেলে নিয়েছি, আর এই যে ন্যাকড়া নিয়ে নিয়েছি, সুতির ন্যাকড়া, হাতে দুটো পলিথিন বেঁধে নিয়েছি কারণ হাতে যাতে না লাগে। এবারে দেখুন এরমভাবে ডোবাবো, ডুবিয়ে এখানে রাখবো। একটা ছেঁড়া পর্দা পেতে নিলাম, না হলে ছাদটা কালার হয়ে যাবে। এবার এইভাবে লাগিয়ে যাব। বন্ধুরা দেখুন ভেতরটা হয়ে গেল, এবার বাইরের দিকটা করব। হাতটা করতেই হলো, হাত ছাড়া হলো না, ছিঁড়ে গেল চিকচিকিটা পুরো। নিজে করে কিন্তু আমি এটাতে পেঁয়াজ বসিয়েছি। এটাতে কিন্তু আমরা কিন্তু 5 থেকে 10 কেজি পেঁয়াজ কিন্তু যদি ঠিকঠাক হয়, আশা করছি হবে, আমরা কিন্তু এটা থেকে পেতে পারি। আপনারাও কিন্তু আরেকটা জিনিস, আপনাদের কাছে হয়তো এই জিনিসটা নেই, আপনারা কিন্তু আরেকটা নতুন পদ্ধতিতেও আপনারা বসাতে পারেন। সেটা কিভাবে বসাবেন একটুখানি দেখিয়ে দিই। এটা দেখে নিন, এখানে পাইপটা দেওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা, এখানে হচ্ছে ধরুন নিচে পর্যন্ত আমরা উপর থেকে জল দিলেও মাঝখানের জলটা পাবে না, যার জন্য এই পাইপটা দিয়েছি। পাইপগুলো কিন্তু দেখুন এই যে ছিদ্র করা আছে, ছিদ্র করে দিয়েছি, সাইড থেকে কিন্তু পুরো জলটা কিন্তু পেয়ে যাবে। এবারে ধরুন আপনাদের কাছে এরকম একটা কিছু নেই, তাহলে আপনারা অপশনাল কিভাবে করবেন সেটা একটুখানি আগে দেখাই। ওই রকম তারের ইয়ে আপনাদের কাছে হয়তো নেই বন্ধুরা, এরকম একটা বস্তা নেবেন, একটা যে কোনো রডকে গরম করে আপনারা এরকম ছিদ্র ছিদ্র করে নেবেন, একটা গ্যাপ দিয়ে দিয়ে 4 আঙুল গ্যাপ দিয়ে দিয়ে করে নেবেন। আর মাঝখানটায় ধরুন ওরকম পাইপ যদি নাও থাকে বন্ধুরা, 2 লিটারের যে জলের বোতলগুলো আছে গাগুলোকে ছুঁচ দিয়ে আমরা ছিদ্র করে নিতে পারি, গরম করে ছুঁচটাকে দিয়ে মাঝখানে বসিয়ে দিয়ে আমরা সাইড দিয়ে কিন্তু এরমভাবে পেঁয়াজ কিন্তু বসিয়ে নিতে পারি। এতেও কিন্তু আমরা কিন্তু অনেক পেঁয়াজ পাবো বন্ধুরা। আপনারাও কিন্তু এইটা কিন্তু করতে পারেন। ওই যদি তারের ইয়ে না থাকে আপনারা কিন্তু এটাতেও সুন্দরভাবে বসাতে পারেন। আমি কিন্তু বস্তাতেই আগে বসাতাম, এবারে এটা ছিল বলে আমি এটাতে বসিয়েছি। চলুন কিভাবে বসাবেন একটুখানি দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন এই যে ছিদ্রগুলো করা আছে, এরকম একটা রড নেবেন, রড নিয়ে একটুখানি এরকম আমরা ভেতরে একটুখানি খুঁচিয়ে দেব, দিয়ে এই যে পেঁয়াজের যে গাছগুলো আছে এই পেঁয়াজের গাছগুলোকে ঠিক এইভাবে দিয়ে দেব। ব্যাস, এইভাবে আমরা কিন্তু দিতে থাকবো। আবার একটা এরকম করে নেবো, আমি দু একটা করে নিই বন্ধুরা, এটাতেও করে নিই। দেখুন তাহলে বলুন একটা ছোট্ট জায়গার মধ্যে আমরা মানে এখানে জায়গাটাও বেশি লাগলো না, মাটিতে যদি আমরা পেতে করতাম তাহলে কিন্তু আমাদের অনেকটা জায়গা লেগে যেত বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা বসিয়ে দেবেন বন্ধুরা। এই দেখুন, এটাকে না একটুখানি শিকে করে খুঁচিয়ে দিলে তাহলে এটা ভেতরে যতটা যাবে ততটা কিন্তু ভালো, কারণ এটাতে আমরা তার পরবর্তী ক্ষেত্রে মাটি দিতে পারবো না, যার জন্য একটুখানি আপনারা রডে করে খুঁচিয়ে দেবেন, দিয়ে বসাবেন। এইভাবে বন্ধুরা বসাবেন, তাদেরকে বস্তাতেও এইভাবেই বসাবেন আপনারা এই গ্যাপগুলো রেখে। এবারে চলুন মাটিটা কি তৈরি করেছি সেটা বলে দিই। এ দেখুন বন্ধুরা, ছাই যদি থাকে খুব ভালো হয়। এখানে গোবর সার আছে, ছাই আছে, মাটি আছে, কিন্তু ওখানে যে মাটিটা আছে সেটা কিন্তু একটু আলাদা আছে বন্ধুরা। এরম করে নেবেন, নিয়ে এরকম বসিয়ে দেবেন। এধারেও দেখুন একটা গ্যাপ রইল, এই 4 আঙুল রাখবো, রেখে আবার এখানে একটা বসাবো। এইভাবে আপনারা কিন্তু যেহেতু বড় পেঁয়াজটা, যার জন্য গ্যাপটা কিন্তু আমাদেরকে বন্ধুরা রাখতে হবে। দিয়ে আপনারা জল দিয়ে দেবেন বন্ধুরা। আর খাবার বলতে খুব একটা কিছু লাগে না, পাতলা করে যদি খোল জল দেন তাতেই হবে। আমি ওতেই করেছি, ওতেও কিন্তু খারাপ হয়নি। বড় বড় সাইজের পেঁয়াজই কিন্তু আমার প্রতি বছর হয়। বন্ধুরা এটাতে ধরুন আমরা যদি শুধু মাটি দিতে যাই তাহলে কি হবে, অনেক কিন্তু মাটি লাগবে। এখানে যে আমি আপনাদের আগেতে দেখিয়েছি যে আমার ছাদ বাগানে প্রচুর নিম পাতা পড়ে, সেই পাতা এবং আমি কাঠের গুঁড়োকে ডিকম্পোস্ট করেছি আগে থেকে, গোবর সার, একটু মাটি দিয়ে পুরোটা আমি এটা করেছি। কারণ আমি অত ছাই বন্ধুরা পাইনি, ওতে যে ছাই দেখলেন, ছাই পেলে ভালো হতো, কিন্তু অত ছাই আমরা কোথায় পাবো? ওখানে আমি অল্প করে পেয়েছি, দিয়েছি। এখানে কিন্তু যদি আপনাদের কাছে কারোর কাছে ছাইয়ের সংগ্রহ থাকে তাহলে ছাই দিলেও কিন্তু খুব ভালো হয়। এবারে মাটিতে যে খাবারটা যেটা দিয়েছি সেটা হচ্ছে আমি অনেকটা কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছি বন্ধুরা, ধর্বি গোল্ড দিয়েছি এর মধ্যে, আর দিয়েছি হচ্ছে একটুখানি ফসফেট দিয়েছি। এইভাবে মাটিটাকে রেডি করেছি। ধর্বি গোল্ডটা আমি প্রতিটা গাছে ইউজ করি। আমার গাছগুলো দেখেছেন সবুজ সতেজ হয়ে থাকে, এবং এটা হচ্ছে ধর্বি গোল্ডের কাজ এবং শেকড়টাকেও বৃদ্ধি করে, যার জন্য আমি ধর্বি গোল্ডটা কিন্তু বন্ধুরা ইউজ করি। আপনারা ইউজ করুন, দেখবেন যে খুব ভালো। বন্ধুরা দেখুন সবকটা আমার লাগানো হয়ে গেল। এবারে দেখুন এই যে সিস্টেমটা আমি করেছি, আপনারাও অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই যে জায়গাটুকু আমার লেগেছে দেখুন, এইটুকু জায়গার মধ্যে কিন্তু আমি এটা রেখেছি, এইটুকু জায়গার মধ্যে হয়ে গেছে। এরকম গ্রো ব্যাগগুলোর মধ্যেও কিন্তু আমরা পেঁয়াজ লাগাতে পারি। আমি এখানে লাগিয়েছিলাম, এই দেখুন লাগিয়েছিলাম। এখানে কি হয়েছে, কতটা জায়গা কিন্তু আমার লাগছে। আর এখানে দেখুন এরমভাবে লম্বাভাবে আমার কিন্তু জায়গাটা বেশি লাগেনি, এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ গাছ আমি লাগাতে পেরেছি। আর এই যে পাইপটা বন্ধুরা দিয়েছি, এই পাইপটা দেওয়ার উদ্দেশ্য ধরুন আমাদের যে নিম্নচাপ হয়, নিম্নচাপ হলে প্রচুর বৃষ্টি হবে, যেহেতু এখানে প্রচুর মানে কাঠের গুঁড়ো পাতা পচা এগুলো দেয়া আছে, সেক্ষেত্রে কি অনর্গল জল হলে কিন্তু শিকড়টা পচে যেতে পারে। যার জন্য আমি এই ওপর থেকে এখান থেকে এরকম যদি একটা বস্তা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু বন্ধুরা আমার কিন্তু এই পেঁয়াজগুলো ঠিক থাকবে, যার জন্যই এটাকে আমি দিয়েছি। এইভাবে মাটিটা তৈরি করেছি বন্ধুরা, দিয়ে বসিয়েছি। পরবর্তী ক্ষেত্রে কি রেজাল্ট হবে অবশ্যই আপনাদের সামনে সবটা তুলে ধরছি, এটাও তুলে ধরবো। আপনারাও কিন্তু একটু করে বসান ছাদ বাগানেতে পেঁয়াজ। তাহলে বন্ধুরা দেখে নিলেন কিভাবে বসাবেন। প্রত্যেকে ওরকমভাবে বসান ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে। বড় জায়গা যদি না থাকে ছোট্ট জায়গাতেও বসান, খুব ইজি, খুব সহজেই কিন্তু পেঁয়াজগুলো হয় বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।